আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজ 22শে মে রোজ শনিবার জানিয়ে দিব দুই বাংলায় আগামী 24 ঘন্টায় কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টায় রংপুর বিভাগে হালকা, একেবারেই হালকা ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ময়মনসিংহে অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেটেও অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কুমিল্লাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বরিশালে, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী ইত্যাদি জায়গাতেও মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া টেকনাফে ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজশাহীতেও অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়াও উপার বাংলার মালদাতে মালদা এবং কলকাতাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখন আমি যদি আরেকটু গভীরে গিয়ে দেখি, অর্থাৎ কোন কোন জেলাতে আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাহলে আমি দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, তারপর হচ্ছে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, জামালপুর, শ্রীবর্দী, ময়মনসিংহ, পোলপুর, তারপর হচ্ছে বালুকা, ত্রিশাল, টাঙ্গাইল, নাগরপুর, এদিক থেকে হচ্ছে মাগুরা, যশোর ইত্যাদি জায়গায় অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।